নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো এবং অবশ্যই পজিটিভ আছো। আরও একবার তোমাদের সামনে চলে এলাম হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয়ে কথা বলবার জন্যে। আমি মিষ্টি। তো আজকে আমাদের বিষয় দিয়েছেন আমাদের সকলের খুব প্রিয়, আমাদের সকলের মনের কাছের একজন মানুষ, তিনি হচ্ছেন আমাদের জেবাদি, zebahasan। তো জেবাদি আজকে আমাদেরকে যে বিষয়টা দিয়েছেন, বিষয়টা ভীষণই সুন্দর একটা বিষয়। তো দিদি, তোমাকে অনেক ধন্যবাদ, ভালোবাসা এবং কৃতজ্ঞতা এত সুন্দর একটা বিষয় আমাদেরকে দেওয়ার জন্যে। এবং তুমি যে সব সময় আমাদের সঙ্গে থেকে আমাদেরকে অনুপ্রাণিত করে চলেছো, এটা আমাদের কাছে সত্যি একটা অনেক বড় পাওয়া। তো দিদি আজকে আমাদেরকে বিষয়টা দিয়েছেন, বিষয়টা হচ্ছে যে ভয় পাওয়াটা ভীরুতা নয়, কিন্তু সেটা মনের মধ্যে রেখে দেওয়াটাই হচ্ছে ভীরুতা। এবং এই যে ভয়, এই ভয়টাকে আমাদেরকে জয় করতে হবে। এটাই হচ্ছে আজকের বিষয়ের বিষয়বস্তু আর কি। ঠিক এক্স্যাক্ট লাইনগুলো হয়তো আমি বলতে পারলাম না, তো বিষয়বস্তু হচ্ছে এটাই, ভয়কে জয় করা। তো ভয় বা ফোবিয়া এটা সম্পূর্ণই হচ্ছে একটা মানসিক ব্যাপার, যে কোনো জিনিস, কোনো সিচুয়েশান, কোনো মানুষ, এরকম কিছু কিছু থাকে যেগুলো থেকে হয়তো আমরা ভয় পাই। যেরকম আমি যখন ছোটোবেলায়, অনেক ছোটো থেকে আমি গান শিখতাম, তো প্রথম দিকে যেটা হতো, আমাকে যদি কেউ হঠাৎ করে গান গাইতে বলতো আমি ভয় পেয়ে যেতাম, মানে আমি পারবো না, হয়তো ভুলে যাব, হয়তো আমি সুর ভুল করব, তাল ভুল করবো, এগুলো আমার খুব ভয় হতো। বা প্রথম প্রথম আমি যখন ফাংশানে, মানে কোনো ফাংশানে গান গাইতে যেতাম, তখন আমার মধ্যে এই ধরনের একটা ভীতি কাজ করতো। বা আমি উপরে মানে সিঁড়িতে উঠতে আমি খুব ভয় পেতাম, মানে শক্ত হয়ে দাঁড়িয়ে থাকতাম। তো মা আমাকে ধরে ধরে মানে ওই যে প্র্যাকটিসটা করাতেন আর কি। তো তার পরবর্তী সময়ে আমার ওই ভয়গুলো কেটে গেছে। তো এইরকম, বা আমি যেরকম মানে হঠাৎ করে মানে অপরিচিত মানুষের সঙ্গে মিক্স করতে পারি না নিজেকে, একটু সময় লাগে আমার, একটু বুঝতে সময় লাগে। তো তারপর যখন আবার মানে সময়ের সঙ্গে সঙ্গে হয়তো আবার সুন্দর একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়, এরকম আর কি। মানে আমার কিছু কিছু জিনিসই একটু ঠিক ভীতি বলবো না, একটু হেজিটেশন কাজ করে, বা একটু আমি হয়তো চুপচাপ হয়ে যাই, একটু নার্ভাস লাগে নিজেকে, কিছু কিছু সময় এরকম আমার হয়, এখনও কোনো কোনো ক্ষেত্রে হয়। তবে হ্যাঁ, অনেকটাই মানে আগে যেরকম ছিল সেরকম অবশ্যই এখন আর নয়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে অনেক জায়গা থেকেই নিজেকে বের করতে পেরেছি বা কাটিয়ে উঠতে পেরেছি সেই জায়গাগুলো। তো আমার যেরকম মনে হয় যে প্রত্যেকটা মানুষেরই এরকম এরকম হয়তো একটা দুটো এরকম জায়গা থাকে যেখানে হয়তো সে একটা ভীতি কাজ করে মনের মধ্যে, বা হয়তো একটা সংশয় কাজ করে, বা পারবো কি পারবো না, এটা হয়তো এরকম হবে না, বা আমি এরকম করলে কে কি বলবে, বা হয়তো আমি এই পোশাকটা পরলে অন্য মানুষ কি বলবে, বা হয়তো আমার সমালোচনা করবে, বা আমি হয়তো ঠিক করে পরীক্ষা মানে পড়াশোনা হয়তো করেছি কিন্তু একটা নার্ভাসনেস কাজ করছে, হয়তো পারবো না, হয়তো পারবো না যদি এক্সামটা খারাপ হয়ে যায়, বা চাকরির ইন্টারভিউ হয়তো মানে ঘাবড়ে যাব, হয়তো ঠিক করে পারবো না, ঠিক করে ফেস করতে পারবো না।
এরকম নানান রকমের নানান কিছু ভেতরে একটা অ্যাংজাইটি আমাদের ভেতরে একটা কাজ করতে থাকে, অনেক সময়ই হয় এরকম। বা বিশেষ করে কোনো মানুষের শারীরিক অসুস্থতা একটা ভীষণ একটা ভীতির সঞ্চার করায়, বা হয়তো সামনে কারোর একটা মানে কেউ হয়তো অসুস্থ, মানে সেটা একটা মনে ভীতির সঞ্চার করে, একটা নার্ভাসনেস কাজ করে, একটা অ্যাংজাইটি কাজ করে। এগুলো হয় সকলেরই আমার মনে হয় কম বেশি হয়। তবে হ্যাঁ, যেটা বলার যে মানসিকভাবে আমাদেরকে সবসময় দৃঢ় থাকতে হয়, মানসিকভাবে আমাদেরকে সবসময় শক্তিশালী থাকতে হয়। মানে ফিজিক্যালি আমরা যতটা না স্ট্রং থাকবো, আমার মনে হয় মেন্টালি স্ট্রং থাকাটা আমাদের জন্য ভীষণভাবে জরুরি। যে কোনো সিচুয়েশান বা যেরকমই যাই হোক না কেন, ভয় পেয়ে যদি আমরা কাবু হয়ে যাই তাহলে কিন্তু ওই সিচুয়েশানটাকে আমরা ওভার পাওয়ার করতে পারবো না। বা কোনো মানুষের কোনো কথা হয়তো আমার মনে ভীতির সঞ্চার করলো, যদি আমি সেটা থেকে বেরোতে না পারি তাহলে কিন্তু খারাপ সিচুয়েশানকে ফেস করতে হতে পারে। যেরকম হয় না, অনেক মানুষ হয়তো ভয় দেখিয়ে কোনো কাজ করবার চেষ্টা করে, বা এটা না করলে আমি এটা করবো, ওটা না করলে আমি এটা বলবো, এরকম নানান রকমের থাকে। কিছু মানুষের এরকম টেন্ডেন্সি থাকে যে নিজেদের কাজগুলো সিদ্ধ করার জন্যে অন্য একটা মানুষ হয়তো তারা মেন্টালি মানে একটা মেন্টাল একটা মানে ট্রমা জায়গাতে হয়তো নিয়ে চলে যায়, তো সেখান থেকে একটা ভীতির সঞ্চার হয়। তো সেইগুলো আমার যেটা বলার যে সেটা মনের মধ্যে রেখে দিয়ে বা সেটা চেপে রেখে দিয়ে বা নিজে নিজে একটা ওই গুমড়ে গুমড়ে থাকার চাইতে সেটাকে ফেস করা, যে ঠিক আছে দেখা যাক না সে কী করতে পারে, যে ভয় দেখিয়ে মানে মুখ বন্ধ করে দেওয়ার এক <coughs> ব্যাপার এরকম যদি হয় তাহলে আমার মনে হয় যে সেটাকে একদম সেই মানে কি বলবো মানে সামনা করা যেটাকে বলে আর কি, সেরকম আমাদের করা উচিত, যে ফেস করা উচিত যে না যাই হোক না কেন সেটা দেখবো, তবে ভয় পেয়ে লুকিয়ে থাকবো না। তো ওইরকমই আর কি, ভয়ে মানুষ পেতেই পারে, ভয় পাওয়াটা অবশ্যই ভীরুতা নয়, কখনোই নয়, তবে ভয়টাকে আমাদেরকে জয় করতে হবে। ভয় পেয়ে যদি ঘরের কোণে বা ঘরের মধ্যে বসে রইলাম বা ভয় পেয়ে নিজের মনের মধ্যে সেটা রেখে দিলাম, কারোর সঙ্গে শেয়ার হয়তো করতে পারছি না এমন হয়তো সিচুয়েশন, তবে যেটা বলার যে তেমন কোনো মানুষ যে হয়তো খুবই বিশ্বস্ত সেরকম কোনো মানুষের সঙ্গে শেয়ার করাটা আমার মনে হয় কিছু কিছু জিনিস বুদ্ধিমানের কাজ। কারণ নিজে হয়তো অনেক সময় অনেক জিনিসের ডিসিশান নেওয়া যায় না বা অনেক সময় অনেক কিছু বোঝা যায় না, তো সেই জন্যে কখনো কখনো সাজেশান বা অ্যাডভাইসের কিন্তু প্রয়োজন হয়। তো সেই জন্যে আমার যেটা বলার যে সেলফ কনফিডেন্সটা বা মেন্টাল যে স্ট্রেংথটা সেটা ভীষণভাবে দরকার। তো মেন্টাল স্ট্রেংথ আসার জন্য সেলফ কনফিডেন্সটা অবশ্যই লাগবে, যে সে যাই হোক না কেন আমি সেটাকে ফেস করবো বা আমি সেটাকে দেখবো যে কি হয়। কারণ ভয় পেয়ে বসে থাকা মানে ওই দুর্বল চিত্তের পরিচয় আর কি, যে আমি ভয় পেলাম, কেউ আমাকে ভয় দিল বা কোনো সিচুয়েশান আমাকে আমার উপর ওভার পাওয়ার করে বেরিয়ে যাচ্ছে, আমি কিছু করতে পারছি না, তো সেইটা আমার মনে হয় যে সেলফ কনফিডেন্সটা ভীষণভাবে সেখানে দরকার হয় যে না আমি পারবো বা আমি এই সিচুয়েশান থেকে বেরিয়ে আসতে পারবো। নিজের উপরে বিশ্বাস রাখা, ঈশ্বরের বিশ্বাস রাখা, ভরসা রাখা, এই জিনিসগুলো করলে আমার মনে হয় যে ভয়টা অনেক কেটে যায়। বা যখন আমরা বুঝতে পারবো যে না, ভয়টা আসলে একটা মানসিক ব্যাপার, ভয়টা আসলে একটা কল্পনা, যে কিছু কিছু জিনিস থেকে আমরা একটা কল্পনা সৃষ্টি, মানে আমাদের কল্পনা জায়গায় চলতে থাকে আর কি, যে আমরা যে ভয়গুলো পাই যে হ্যাঁ এরকম হয়তো হবে, বা হয়তো অনেক সময় হয় না যে হয়তো একটা শারীরিক কোনো অসুস্থতা টেস্ট করার পর হয়তো রিপোর্টসগুলো সেরকম ভালো আসেনি, আমরা ভীষণভাবে ভয় পেয়ে যাই, বাবা এখান থেকে হয়তো এরকম হবে, এখান থেকে হয়তো সেরকম হবে। বা অনেকে এরকম আছেন যারা হয়তো শারীরিক অসুস্থতা, হয়তো কিছু কিছু প্রবলেম হচ্ছে কিন্তু ডক্টরের কাছে যেতে ভয় পান যে যদি কোনো খারাপ কিছু হয়। তো আমার যেটা মনে হয় যে ভয় পেয়ে বসে থাকলে হয়তো সেটা আরও খারাপ হবে। তো সেই জন্যই সেটাকে দেখা, যে দেখা যাক না কি হয়, কারণ লড়াইটা তো আমাদেরকে করতেই হয়, স্ট্রাগলটা আমাদেরকে করতেই হয়, আমাদেরকে চেষ্টাটা চালিয়ে যেতেই হয়, যে ট্রাই আমাদেরকে করতেই হয় যে কোনো একটা খারাপ জায়গা থেকে বেরিয়ে আসা ভয় না পেয়ে। ভয় পেলেও সাময়িকভাবে সেটা হয়তো একটুখানি আমাদেরকে নড়িয়ে দেয়, বাট সেটাকে ওভারকাম তো আমাদেরকে করতেই হবে, কারণ ভয়কে জয় করাটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য হওয়া উচিত বা আমাদের কাজ হওয়া উচিত। তো সেই জন্যে ভয়কে তো আমাদেরকে জয় করতেই হয়। তো এটাই আর কি বলার যে ভয় আমরা কোনো জিনিসে পাবো না। ভয় পাওয়া মানে সেটা একটা ভীষণভাবে দুর্বলতার পরিচয় দেওয়া, যে ভয় পেয়ে যাচ্ছি, কোনো জিনিসে ভয় পেয়ে যাচ্ছি। হয় এরকম কোনো কোনো সিচুয়েশান এরকম আমাদের মানসিক যে জায়গাটা, সেই জায়গাটা এরকম হয়, কিন্তু তবুও যে এত এত যে আমাদের যে রেভলিউশনসগুলো হয়েছে, যেগুলো করার জন্য অনেক রকমের অনেক কিছু হয়তো খারাপ জিনিস ফেস করতে হয়েছে যারা করেছেন, কিন্তু তারা যদি ভয় পেয়ে ঘরের মধ্যে বসে থাকতেন বা এটা করলে হয়তো আমার নিজের কোনো ব্যক্তিগতভাবে আমার ক্ষতি হতে পারে বা আমি হয়তো ক্ষতিগ্রস্ত হতে পারি, এরকম যদি তারা ভাবতেন তাহলে তো এই জিনিসগুলো আর হতে পারতো না। তো সেই জন্যে ভয় আমরা পাবো না, সেই আমরা করব জয় নিশ্চয়, we shall overcome, এরকম আর কি। ভয় মনের মধ্যে থাকলেও সেটাকে সরিয়ে দিয়ে, কারণ এই যে একটা কল্পনার জগতে আমরা বাস করি যে এটা করলেই হবে, ওটা করলে ওই হবে, মানে কোনো কিছু করার আগেই আমরা ভয় পেয়ে যাই, কোনো কিছু করার আগেই আমরা পিছিয়ে আসি। তো হয়তো দেখা যাবে যে যে ভয়গুলো আমরা পাচ্ছি অনেক ক্ষেত্রে হয়তো সেগুলো একটা অহেতুক ভয়, সেই ভয়গুলো হয়তো আসলেই এক্সিস্ট করছে না বা সেটার হয়তো কোনো এক্সিস্টেন্স নেই। আমরা মনের মধ্যে অনেকগুলো ভাবনা চিন্তা করে অনেক কিছু মানে কল্পনা করে আমরা একটা ভয় বা একটা অস্বস্তিতে নিজেদেরকে রাখছি বা একটা কষ্টের মধ্যে নিজেদেরকে রাখছি। যখন আমরা কোনো জিনিসে ভীষণভাবে ভয় পাই বা সেটাকে আমরা ফেস করতে পারি না বা অনেক ক্ষেত্রে আমরা ফেস করতে চাই না, তখন কিন্তু একটা মানে কষ্টও তো মনের মধ্যে তৈরি হয় যেটা আমি করতে পারছি না বা এটা হচ্ছে না। তো সেই কারণে যদি সেরকম কোনো হয় তাহলে অবশ্যই নিজের খুব কনফিডেন্সিয়াল মানুষজন যারা আছেন তাদের সঙ্গে শেয়ার করা। কিছু কিছু এমন ক্ষেত্র থাকে যেগুলো অনেক সময় বলে ওঠা যায় না, অনেক সময় কিছু কিছু জিনিস মানে ভেতরে ভেতরেই থেকে যায়। তো সেই জন্য অনেক সময় হয় যে ভয় পেয়ে মুখ বন্ধ করে থাকলে আরও অনেক হয়তো খারাপ কিছু হতে পারে। কোনো একটা জিনিস হয়তো আমার সঙ্গে ঘটলো, একটা আনওয়ান্টেড কোনো কিছু সিচুয়েশান, তো আমি হয়তো ভয় পেয়ে চুপ করে রইলাম, আমি তার কোনো প্রোটেস্ট করলাম না বা সেটাকে ফেস করলাম না। দেখা যেতে পারে হয়তো ওই সেম জিনিস অন্য কারোর সঙ্গে হয়ে একটা অনেক বড় ক্ষতি হয়তো হলো। তো সেই কারণে কিছু জিনিসে ভয় না পেয়ে আমাদেরকে আরও এগিয়ে আসতে হয়, আমাদেরকে সেটাকে মানে সেটার কিছু কিছু ক্ষেত্রে প্রতিবাদ করতে হয়, কারণ তাতে হয়তো কিছু যে অন্যায় যেগুলো হয় সেগুলো হয়তো কিছু কিছু ক্ষেত্রে আমরা কমাতে পারি। তো সেই জন্য আমার সঙ্গে যদি একটা কোনো অন্যায় কোনো জিনিস হয়, আমি যদি ভয় পেয়ে বসে থাকি এবং আমি যদি তার মানে প্রোটেস্ট না করি, তাহলে সেরকম কোনো জিনিস হয়তো আর একটা মানুষের আরও বেশি ক্ষতি করে দিয়ে হয়তো চলে যাবে। সে হয়তো সেই জিনিসগুলোকে হয়তো ভেতরে রাখতে রাখতে হয়তো একটা কোনো খারাপ ডিসিশান নিয়ে ফেলবে। তো সেই জন্যে কিছু কিছু ভয়কে বাইরে নিয়ে আসতে হয়, ভয়কে উপড়ে ফেলতে অবশ্যই হয়। সবথেকে যেটা বড় কথা হচ্ছে সামনা করা বা ফেস করা। সিচুয়েশান যেরকমই হোক বা যাই হোক না কেন, যে ক্ষেত্র থেকেই ভয় আমরা পাই না কেন, ভীতি যে জায়গা থেকেই সঞ্চার হোক না কেন, তো সেটাকে বুঝে এবং সেটার মানে একটা প্রতিবাদ করে হোক বা সেটার অন্য যে ক্ষেত্রে যেরকম প্রয়োজন সেরকমভাবে কিন্তু আমাদের সেটা করতে হয়। কারণ ভয় নিয়ে বসে থাকলে আসলেই কোনো লাভ নেই। ভয় নিয়ে বসে থাকলে নিজের ক্ষতি এবং সেই সঙ্গে হয়তো আরও কিছু মানুষের ক্ষতি হতে পারে। তো আমাদেরকে ভয়কে জয় করতে হবে এবং ভয় আমাদেরকে ওভারপাওয়ার করবে না, আমরা করব। তো এটাই আমার মনে হয়। সেই জন্য সেলফ কনফিডেন্সটা ভীষণভাবে থাকা দরকার, নিজের উপরে একটা বিশ্বাস অবশ্যই দরকার যে আমি পারবো বা কোনো কিছু আমাকে দমিয়ে দিতে পারবে না, বা আমি ভয় পেয়ে কখনো মুখ ফিরিয়ে থাকবো না, বা ভয় পেয়ে আমি কখনো পিছিয়ে আসবো না, বা ভয় পেয়ে আমি কখনো নিজেকে একটা জায়গায় বন্ধ করে রাখবো না। এই ইন্টেনশন আমার মনে হয় সকলের হওয়া উচিত। তো আমি এরকমভাবেই বললাম। দিদি তুমি যদি শুনে থাকো তাহলে আমাকে জানিও, যদি কোনো ভুলভ্রান্তি হয় সেটাও বলো। তো আজকের মতো এতটুকুই রইলো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই সাবধানে থেকো। আবার আসবো পরবর্তী কোনো বিষয়ে। ততক্ষণের জন্য বাই, গুড নাইট।